হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Eyasin Garments থেকে সবার প্রিয়। আজকে কিন্তু মাত্র 270 টাকায় কিন্তু কটন টু পিসের কালেকশনগুলো দিয়ে দিব। যারা পাইকারি দামে কটন টু পিসগুলো চাচ্ছেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পার্সেলের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা পাইকারি নেবেন আপনার শোরুমের জন্য, বা অনেকে কিন্তু বিজনেস করতে চাচ্ছেন আপনার বাসা বাড়িতে বা আশেপাশের জন্য, অনেকে আছে না যে বিজনেস করতে যাচ্ছেন যে ভাই বিজনেস করতে চাচ্ছি তো আপাতত কম দামি দিয়ে শুরু করতে চাচ্ছি, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 270 টাকা পাইকারি দামে। দেন হিউজ পরিমাণ কিন্তু এখানে কটন টু পিসের কালেকশন আছে। যারা চান শোরুমে এসেও ভিজিট করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা কিন্তু Eyasin Garments থেকে ভিন্ন ভিন্ন সব ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে চলে আসছে। আমাদের এগুলো রেগুলার 12 মাস পাবেন। তো এইগুলোর প্রাইস কিন্তু মাত্র 270 টাকা। আমি এক এক করে সবগুলো ডিজাইন দেখা দিচ্ছি। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রথমে কিন্তু সেই ভাইরাল কটন ওয়ান পিস এই টু পিসের কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ভাইরাল সেই কটন টু পিস, এটা কিন্তু 38-40 পর্যন্ত পড়তে পারবে এবং এগুলো কিন্তু পায়জামা লং হবে কিন্তু আপনার 36-37। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। যেহেতু অনেকগুলো ডিজাইন, আমি কিন্তু শর্টকাটে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করবো। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওইখানে ক্লিক করলে কিন্তু আমরা স্যাম্পল দিলে আপনার পছন্দের ড্রেসটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। মাত্র 270 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন এক ভিডিওর মাধ্যমে এতগুলো ডিজাইন এই প্রথমবার আমরাই নিয়ে আসছি। তো যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে অনেক দেখা শুরু করে দিবেন এবং আমাদের কমেন্ট সেকশনে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং যারা আমাদের থেকে অলরেডি প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতেছেন তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবেন, কারণ তাদের কমেন্টটা কিন্তু আমাদের প্রাপ্য। কারণ অনেকে আছে যারা নতুন বিজনেস করতে চাচ্ছে, আসলে রিয়েল পেজ কিনা সেটা যাচাই করার জন্য কিন্তু অনেকে কনফিউজে আছে। তো তাদের জন্য বলছি মাত্র 270 টাকায় কিন্তু পাইকারি দামে আপনারা আমাদের থেকে কটন টু পিসগুলো নিতে পারবেন। মাত্র 270 টাকা এত সুন্দর সুন্দর সব কটন টু পিসগুলো Eyasin Garments থেকে পেয়ে যাবেন। এটি হচ্ছে পেস্ট কালার। আমাদের কাছে কিন্তু এগুলো রেগুলার আপনারা পেয়ে যাবেন। দেখেন আমাদের এখানে রেডিমেড ওয়ান পিস, টু পিস সব ধরনের কালেকশন আছে। ওইখানে কিন্তু আমাদের কটনের কিন্তু একটা পুরো এরিয়া আছে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনার পছন্দের ড্রেসটি আপনি নিতে পারবেন আমাদের থেকে। আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। আমাদের কিন্তু সব ভাইরাল ভাইরাল প্রিন্টগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো যারা যারা আমাদের থেকে এই ড্রেসগুলো নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, এখানে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে আপনি সরাসরি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। তো যার যেটা পছন্দ হয় আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখতে পারবেন, ঠিক আছে। রং কস কালার গ্যারান্টি থাকবে। বারবার বলছি 38 থেকে 40 পর্যন্ত যারা নিতে চান তাদের বডিগুলো কিন্তু এটি পারফেক্ট হবে, কারণ এইগুলো কিন্তু মূলত বডি সাইজ করাই হয়েছে হচ্ছে 38-40 তার কম বয়সের লোকদের জন্য। যেহেতু এগুলো আর সীমিত দাম, আমরা তার মধ্যে কিন্তু সীমাবদ্ধ রাখছি। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট। এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 270 টাকা। আমাদের এখানে কিন্তু মিনিমাম আপনাকে 6 পিসের উপরে নিতে হবে। 6 পিসের নিচে নিতে গেলে কিন্তু পার পিসে এই 50 টাকা করে বেড়ে যাবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটি আপনি নিতে পারবেন আমাদের থেকে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো Eyasin Garments থেকে আমরা নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। এটা হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, রং কস কালার কিন্তু সবগুলো গ্যারান্টি থাকবে, ঠিক আছে? তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিবেন। আর এই প্রিন্টগুলো কিন্তু আরো বেশি সুন্দর, কারণ এগুলো হচ্ছে হোয়াইট লেসের মধ্যে থাকবে। তো আমাদের কালো লেস এবং হোয়াইট লেস সব ধরনের কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 270 টাকায়। এত সুন্দর সুন্দর সব কালেকশন শুধুমাত্র আমাদের থেকেই পেয়ে যাবেন। আমরা যেহেতু নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে কোথায় পাওয়ার সুযোগ নাই। তো যারা যারা আমাদের থেকে হোলসেল নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। মাত্র 270 টাকা এত সুন্দর সুন্দর সব কালেকশন শুধু Eyasin Garments থেকে আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে একটা সুন্দর কালেকশন, মাত্র এগুলো পেয়ে যাবেন 270 টাকায়। সবগুলোরই দুইটা একটা করে কালার হবে। এগুলো কিন্তু আপনার পিওর সুতি কাপড়ের মধ্যে পাবেন আপনারা, কটন কাপড়, রং কস কালার গ্যারান্টি থাকবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অথবা ভিডিও নিচে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, ওইখানে যোগাযোগ করলে কিন্তু আমরা স্যাম্পল দিলে আপনার পছন্দের ড্রেসটা আপনি নিতে পারবেন। আমি এক এক করে কিন্তু সবগুলো কালার দেখাই দিচ্ছি। আমাদের পেজটা কিন্তু আপনারা অবশ্যই ভিজিট করবেন, কারণ আমাদের পেজটা ভিজিট করলে কিন্তু আমাদের দোকানের সম্পর্কে আপনার একটা আলাদাভাবে ধারণা চলে আসবে। কারণ আমরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিজিট করে কিন্তু আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ি মোড়। আসলে কিন্তু আমাদের থেকে সরাসরি ভিজিট করে আপনার পছন্দের ড্রেসটি আপনি নিতে পারবেন। মাত্র 270 টাকা আমরা দিয়ে দিচ্ছি। মিনিমাম কিন্তু আমাদের এখান থেকে 12 পিস নিতে হবে। 12 পিসের নিচে নিতে গেলে কিন্তু আমাদের পার পিস 50 টাকা করে বাড়তি দিতে হবে। মাত্র 270 টাকা এত সুন্দর সুন্দর সব কটন টু পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি Eyasin Garments থেকে। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং অবশ্যই যারা হোলসেল নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো নিয়ে চলে আসছে আপনাদের। দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ আমাদের কিন্তু এছাড়াও কিন্তু অনেক পরিমাণ প্রিন্ট আছে যা এক ভিডিওর মধ্যে দেখানো কোনোভাবেই সম্ভব না। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। মাত্র এগুলো পেয়ে যাবেন 270 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। এটা হচ্ছে আপনার আরেকটা খুবই সুন্দর ভাইরাল প্রিন্ট। এই প্রিন্টও অনেক সুন্দর এবং অনেক পপুলার। এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। একটু স্টপ কর।
এটা কিন্তু আরেকটা খুবই সুন্দর কালার, এই কালার কিন্তু মাত্র 270 টাকা Eyasin Garments পেয়ে যাবেন। আমাদের কিন্তু ইউজ পরিমাণ নতুন নিত্য নতুন সব প্রিন্টগুলো আসে। তো আমাদের থেকে যদি একবার ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ আমাদের সাথে কিন্তু বিজনেস করতে পারবেন, কারণ আমাদের এখানে সকল ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের থেকে পেয়ে যাবেন। লো কোয়ালিটি থেকে মিডিয়াম কোয়ালিটি থেকে আপনার হাই কোয়ালিটি পর্যন্ত সব ধরনের কালেকশনই আমরা বিক্রি করে থাকি। তো যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। মাত্র 270 টাকায় এই কটন টু পিসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আমাদের থেকে সরাসরি ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র 270 টাকা এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আমরা Eyasin Garments দিচ্ছি। দেখেন এটা কিন্তু কালার, মানে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মারাত্মক। এই প্রিন্টগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 270 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এইগুলো কিন্তু মাত্র 270 টাকায় আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে। তো যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিবেন, অথবা আমাদেরকে নক করলে কিন্তু আমরা স্যাম্পলগুলো দিলেই আপনার পছন্দের ড্রেসটি আপনি সুন্দর মতো সিলেক্ট করে নিতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো, কারণ আমরা যেহেতু নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না, ঠিক আছে? দেখেন এটা কিন্তু মাত্র 270 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি কটন টু পিসগুলো। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো মাত্র আমরা দিয়ে দিচ্ছি 270 টাকায়। পায়জামা দুটো আলাদা। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দিয়েছি মাত্র 270 টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করা, আমাদের থেকে আমি কোথাও পাবেন না। আমি কিন্তু এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। দেখেন এই প্রিন্টগুলো কিন্তু কত সুন্দর, মানে এগুলো পরলেও ভালো লাগবে, যেহেতু এগুলো সুতি কাপড়, আপনারা মাত্র 270 টাকায় কিন্তু এগুলো রিজনেবল প্রাইস আমাদের থেকে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্ট। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, দ্রুত করেন, কারণ আমরা যেহেতু নিজেরা প্রস্তুত করা, আমাদের থেকে রেগুলারই এই প্রিন্টগুলো পাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা খুবই সুন্দর প্রিন্ট, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন। আমরা যেহেতু নিজেরা প্রস্তুতকারক, আমরা কিন্তু সবসময় চাবো যেন আপনারা যেন বিক্রি করে আমাদের কাছে পরবর্তীতে আসতে পারেন, কারণ বিজনেস তো আর একদিনের জন্য না। মাত্র 5000 টাকা দিয়ে কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। দেখেন এই প্রিন্টটা কিন্তু আরেকটু খুবই সুন্দর, এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে হবে। এটা হচ্ছে সাদা লেসের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও পেয়ে যাবেন সেম প্রাইসে মাত্র 270 টাকায়। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে যোগাযোগ করলে হবে। বডি সাইজ কিন্তু বারবার বলতেছে 38-40 পর্যন্ত এগুলো পারফেক্টলি পড়তে পারবে এবং তার ছোট যদি হয় তাহলে পড়তে পারবে, তার বড় বড় কিন্তু আমাদের এগুলা পড়তে পারবে না। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো দ্রুত অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনাকে অ্যাড করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা গ্রিন কালারের মধ্যে আরেকটা থাকবে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও পেয়ে যাবেন সেম প্রাইজে। তো এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। মাত্র 270 টাকায় এত সুন্দর সুন্দর সব কালেকশন Eyasin Garments থেকে পেয়ে যাবেন। যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করা, আমাদের থেকে কমে কোথাও পাবেন না, বারবার বলতাছি। মাত্র 10 পিসের উপরে নিলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার মাধ্যমে কিন্তু আমাদের থেকে আপনারা হোম ডেলিভারি চাইলেও আমাদের থেকে নিতে পারবেন। এই প্রিন্টটা কিন্তু আরও সুন্দর, এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আমাদের থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 270 টাকা। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।